আহ, মাও খাবে, আমিও খাবো। এবার আমিও নিয়ে নিচ্ছি।
কি রে, তুই মাংস নিলি কেন? এ কি, এগুলো তোর জন্য না মোটেই। তুই কি আমাকে না বলে অমনি নিয়ে চলে এসেছিস? হ্যাঁ, আমি অল্প করে একটু মাংস নিয়ে রান্না করেছি বললাম,
এটা কি হলো?
তোকে বলেছি না তোর জন্য মাংস আনিনি, আমি আমার জন্য নিয়ে এসেছি। অমনি চপ করে আমি ওদিকে গেছি গিয়ে অমনি নিয়ে চলে এসেছে।
আমি আমার জন্য দু পিস মাংস আর ভাত নিয়ে বসেছি, আমি খাবো তোমার সাথে বসে, আর তুমি এরম করলে।
শোন, তোর জন্য খাবার রাখা আছে, রাখা আছে, সেটা খা।
কি খাবার আছে আমার জন্য?
তোর জন্য রাখা আছে ওখানে পান্তা ভাত। তোর জন্য দেখেছিস আমি চিল্লাতে পারছি না, রোজ বলি তোর জন্য ভাত রাখা থাকে, তুই সেখান দিয়ে খাবি, তুই তাও আমাকে ডিস্টার্ব করিস প্রত্যেকটা দিন। আমি একটু শান্তি মতন খাবো চিকেন এড়িয়ে, বুঝতেই পার।
তুমি চিকেন খাবে, মটন খাবে, ডিম খাবে, মাছ খাবে, আর আমি পান্তা ভাত খাবো না?
পান্তা ভাত শুধু নেই, ডিম ভাজা আছে।
খাবো না আমি ডিম ভাজা, তুমি খাও।
সব সময় খাওয়া দেখলে ছেলেটা শুধু আমাকে জ্বালাবে,
প্রতিদিন জল দেওয়া ভাত খাও, চিড়া খাও, মুড়ি খাও, এইসব আর ভাল লাগে না খেয়ে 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 খেয়ে।
সেটা হবে না।
দয়া মায়া মমতা বলে কিচ্ছু নেই।
সত্যি এরকম করে লোকের সামনে বলছিস তুই? আমি তোকে ভাত দিই না খেতে? পান্তা ভাত তো দিয়েছি বল, পান্তা ভাত তো খেতে দিয়েছি। এরকম করিস না।
ওর থেকে না খাইয়ে রাখো তাহলে ভালো হবে। চুপ করে গেলে কেন? বলো কিছু।
আমি কোনো কথা বলবো না, আমি এখন খাচ্ছি, কোনো কথা বলবো না। হুম, দারুণ দারুণ। হা হা হা।
ছেলেটা এরকম সামনে বসে আছে আর নিজে এরকম করে খাচ্ছে শুধু দেখিয়ে দেখিয়ে।
ছেলেটাকে বসতে আমি বলিনি, ছেলেটা চলে যাক, গিয়ে খেয়ে নিক। এনে থালা নে, নে এটার মধ্যে ভাত বেড়ে নিয়ে এসে খা। আহ, একটু লবণ দরকার। হুম হুম, যা করেছি না কষাটা, দারুণ। আমার হাতে জাদু আছে, জাদু জাদু। তুই জানা বাবা, খাওয়ার সময় এরকম ক্যামেরা ধরতে নেই,
তুমি তাহলে মাংস খাও, আমার জন্য একটা বিরিয়ানি অর্ডার দিয়ে দাও।
টাকা নেই আমার কাছে। ও ঝাল ঝাল বেশ,
ক পিস চিকেন নিয়েছো, সব গামলা ধরে তোর বসে পড়েছো। রাত্রে কে খাবে না খাবে সেটাও দেখলা না।
আমার জন্য করেছি তাই আমি খাবো।